আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমাদের এই মাখন মালহাগুলো কিন্তু আমাদের শোরুমের সবচাইতে সিনিয়র প্রোডাক্ট, একদম বেস্ট কোয়ালিটি, নিঃসন্দেহে নিতে পারেন, একদম স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট। মালহা ঠিক আজ থেকে 2 বছর আগে ওই যে আমরা দেখছেন না আগে বিক্রি করছে অনলাইনে পাকিস্তানি মালহা বলে যে মালহাটা অরিজিনাল, ঠিক সেই প্রোডাক্টের আদলে কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করা। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার চমৎকার ক্যাটাগরির এই প্রোডাক্টগুলো যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দেবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলিতে MS fashion house. Just আমাদের দোকানে এসে দেখে শুনে বুঝে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, যেগুলো রং কস 100% গ্যারান্টি। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা, তাই তো আপনি যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? প্রাইসটা অনেকে প্রশ্ন করেন যে সজীব ভাই প্রাইসটা বলেন না কেন? আসলে আমরা হোলসেল করি, যার কারণে প্রাইসটা অ্যালাউন্স করি না। প্রাইসটা অ্যালাউন্স করলে আপনাদেরই ক্ষতি হবে, যে আপনারা সেল করতে পারবেন না। কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু সেল হয় কিছু কিছু জায়গায় 1200, 1300, কোনো জায়গায় 1500, কোনো জায়গায় দেখা যায় 1050 টাকাও সেল করে ফেলায়। এই জন্য আমরা যদি প্রাইসটা অ্যালাউন্স করি আপনাদেরই ক্ষতি হবে। যারা যারা প্রাইসটা জানতে চাচ্ছেন আমাদের মোবাইল নাম্বারটা একটু রাখেন, 01936024789। আমি আবার বলি 01936024789। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা মেসেঞ্জারে যোগাযোগ করে কিন্তু প্রাইসটা জানতে পারবেন, ঠিক আছে? কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর মাখন মালহাটা আগে যারা নিছেন একটু কমেন্টস করে জানাবেন, তাহলে যারা নতুন আছে তাদের জন্য সুবিধা হবে। যারা ঘরে বসে বিজনেস করতে চান, কম দামি প্রোডাক্টের পাশাপাশি একটু দামি প্রোডাক্টগুলো রাখবেন। এই ধরনের কালেকশনগুলো আপনারা যদি কাউরে দেন তাহলে সে আপনার সারা জীবনের কাস্টমার হয়ে যাবে। এগুলো কিন্তু যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটি এবং সর্বোচ্চ কাপড় দ্বারা এই প্রোডাক্টগুলো কিন্তু করা হয়েছে। খুবই সুন্দর সফট কাপড়ের ভিতরে, যারা একদম গরমের ভিতরে আরামদায়ক কাপড় খুঁজতেছেন তাদের আহ্বান করবো যে এই প্রোডাক্টগুলো রাখার জন্য। এবং এটার পাশাপাশি আমাদের একটা প্রোডাক্ট আছে সালোয়ারে প্রিন্ট করা, সেটাও কিন্তু এর থেকেও আরও 30 টাকা কমে আপনাদের দেওয়া যাবে। আমরা আজকের ভিডিওতে দেখা দেবো ইনশাল্লাহ। খুব সুন্দর সুন্দর কালেকশান, ডিজাইন আপনার ভালো নাও লাগতে পারে কিন্তু কাপড়ের গ্যারান্টি আমি আপনাদেরকে দিচ্ছি। যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন, যদি না আসতে পারে তাহলে কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা ঢাকা এবং ঢাকার আশেপাশে আছেন, আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা। আপনারা যে কোনো সময় একদিন সময় করে কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারবেন। শুধু যে এই প্রোডাক্ট আছে তা না, অসংখ্য ড্রেস ধারা কিন্তু আমাদের শোরুমটা সুসজ্জিত। বিছানার চাদর থেকে শুরু করে সব ধরনের কালেকশান A to Z পেয়ে যাবেন একই শোরুমে, একই ছাদের নিচে। আমাদের বাটিক, বুটিক সব ধরনের কালেকশান একই শোরুমে পেয়ে যাবেন। আর এখন যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হচ্ছে আপনার সালোয়ার প্রিন্ট করা। এটার দাম ওই প্রথম যেটা দেখাচ্ছি ওটার থেকেও কিন্তু আরও 20 টাকা অথবা 30 টাকা কম রাখা যাবে, সমস্যা নাই। এই দেখেন সালোয়ার প্রিন্ট করা, এটাও কিন্তু চমৎকার একটা কোয়ালিটি। এটাও অনেকজন মালহা বলে সেল করে, কিন্তু এটা হচ্ছে আপনার গুজরাটি একটা ডিজাইন। চমৎকার চমৎকার কালেকশন দেখেন। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে পাঠিয়ে দেবেন। সেরা কালেকশন সবার আগে পেতে চোখ রাখুন আমাদের MS Fashion House। অনেক সময় মোবাইলে নেটওয়ার্কের কারণে বোঝা যায় না ভালো। হ্যাঁ, এগুলার ছবিও কিন্তু আমাদের কাছে আছে, আপনারা চাইলে ছবিটাও নিতে পারবেন। যারা যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আগে পরে নিচ্ছেন একটু কমেন্টস করে জানাবেন যে আসলে এটার কোয়ালিটি কেমন। আপনাদের উপরে আসলে নির্ভর করে, কারণ আমরা তো আর এগুলো ইউজ করতেছি না, বা আমরা যা সেল করি আমাদের কাছে খুব কমই রিপোর্ট খারাপ আসে। অবশ্যই যদি আমাদের কোনো প্রোডাক্ট নিয়ে কমপ্লেন থাকে আমাদেরকে একটু মেসেঞ্জারে বলে দেবেন যে সজীব ভাই এটার প্রোডাক্টটা একটু খারাপ বা কোনোটা যেটা বেশি ভালো বা আপনার ডিজাইন যেটা ভালো লাগবে অবশ্যই আমাদেরকে জানাবেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী পথ চলা।